আমরা তো অনেক রকমের কাবাব করি, এই ধরনের কাবাব একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি এখানে একটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর ছানা বাড়িতে কাটিয়ে নিয়ে 100 গ্রামের মতো ছানা দিয়েছি। একটা ছোট পেঁয়াজ দিয়েছি, আর কসুরি মেথি দিলাম, সামান্য নুন দিলাম, আর গরম গরম মশলার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দেবো একটু, আর ব্রেড ক্রামটা দিয়ে দিলাম। দিয়ে ধনে গুঁড়ো দিলাম, একটু নুন দিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চামচের মতো দিলাম, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। আপনি আমচুরও দিতে পারেন, চাট মশলাও দিতে পারেন। আমি চাট মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে বাইন্ডিং করে নেব। দেখুন মেখে নিচ্ছি, খুব সুন্দর খেতে হয় এই কাবাবটা। সন্ধেবেলা স্ন্যাক্সে তো খুবই ভালো লাগে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন ছানার। আমরা তো অনেক রকমের কাবাব করি, এই ধরনের কাবাব করে দেখবেন। এবার একটু হাতে ভালো করে মেয়ে করে নিয়ে চেপটে গোল গোল করে করে নেব। বাইন্ডিং করার জন্য একটু সামান্য জল দিয়ে দিয়েছি, যেহেতু কর্নফ্লাওয়ার আছে ওতে। কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করে। এইভাবে প্রত্যেকটা করে নিয়েছি, বেশি বড় করিনি, ছোট ছোট করেছি। আপনারা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, আমি দিইনি, সেটা গুঁড়ো লঙ্কা দিয়েছি বলে। এবার ভালো করে হাতের এতে চেপে চেপে নিয়ে এবার একটা গোল শেপ দিয়ে দেবো, রাউন্ড। গোল শেপটা দেওয়ার জন্য থালার ওপর একটু গোল করে নিলাম, নিয়ে সামান্য সাদা তেল দিয়ে দিলাম চাটুর সঙ্গে। দিয়ে গ্যাসটা কমিয়ে নিয়ে ভালো করে সেঁকে নেবো। ডিপ ফ্রাই করব না, এটা শ্যালো ফ্রাই করব। এইভাবে প্রত্যেকটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। দেখুন উল্টে দিচ্ছি, একটা পাশ হয়ে গেছে, এইভাবে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। ভেতরটা নরম আর ওপরটা খুব মুচমুচে হয়।
কসুরি মেথি দিলে খুবই টেস্ট হয়, আমি ওই জন্য কসুরি মেথিটাও দিয়েছি। এইভাবে প্রত্যেকটা উল্টে উল্টে নিতে হবে। ভালো করে এপিট উপিট করে ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবার প্লেটিং করে নেব। এবার প্রত্যেকটা সাজিয়ে দিলাম। যে কোনো সসের সঙ্গে এটা ভালো লাগবে, টমেটো সস, ধনে পাতা চাটনি খুবই ভালো লাগবে এর সঙ্গে। সন্ধেবেলা স্ন্যাক্সে তো খুবই ভালো লাগে এটা খেতে। এইভাবে আমি প্লেটিং করে নিচ্ছি। একটু টমেটো সস ওপরে দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত হয়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।